থাকে। আমাদের কাউন্সিলর কতজন এসছেন? কাউন্সিলর উঠে দাঁড়ান। কাউন্সিলররা কারা এসছেন? আরো কারা কারা এসছেন কাউন্সিলররা? কাউন্সিলররা ভালো করে শুনুন, যে কাউন্সিলররা নিজের ওয়ার্ডে ৫,০০০-এর বেশি লিড দেবেন তাকে বিভিন্ন ওয়ার্ডে যে অর্থ বরাদ্দ করি তার চেয়ে আলাদা যারা ৫,০০০-এর বেশি লিড দেবে তাকে ১ কোটি টাকার কাজ আরো বেশি আমি দেবো। যে কাউন্সিলর নিজের ওয়ার্ডে ৩,০০০-এর বেশি লিড দেবেন তাকে ৫০ লক্ষ টাকার এক্সট্রা কাজ কিন্তু কর্পোরেশন থেকে দেব। যে কাউন্সিলররা ২,০০০-এর বেশি লিড দেবেন তাকে ৩০ লক্ষ টাকা এক্সট্রা কাজ আমি দেবো। আর যারা যারা নিজের ওয়ার্ডে লিড দিতে পারবেন তাদেরকে কমপক্ষে ১০ লক্ষ টাকা এক্সট্রা কাজ কিন্তু আমি দেবো, এই কথা দিচ্ছি। এবং ৩ বছর যা যা বলেছি সবই করেছি। সিদ্ধান্ত আপনাদের, ১ কোটি টাকা নেবেন, ৫০ লক্ষ টাকা নেবেন, ৩০ লক্ষ টাকা নেবেন, না ১০ লক্ষ টাকা নেবেন। আর যারা লিড দিতে পারবেন না তাদের কি করা উচিত আমি জানি না। যারা লিড দিতে পারবেন না, আমি বলছি শুনুন না, আমি বলছি আপনারা না না কাউন্সিলরদেরকে বলছি, কাউন্সিলর বাদ দিন না, বাদ দিন না, সংগঠন নিজের মতন করে কাজ করবে, সংগঠন নিজের মতন করে কাজ করবে। কাউন্সিলররা আপনারা আপনাদের মাধ্যমে কাজ হবে। আপনারা রাখি রাখি রাখি, আমি একটু মিটিং হয়ে যাক, তারপর বলবো, মিটিং হয়ে যাক। এতদিন আপনারা যা যা বলেছে সব হয়েছে তো? কাউন্সিলররা যা বলেছে সব প্রমাণ তো, আপনি তো সিনিয়র কাউন্সিলর, কি আপনার মানে লিড হবে তো? এবং আমি বলে যাই, যদি লিড না দিতে পারেন, আমি যদি কর্পোরেশন এলাকা থেকে লিড না দিতে পারি, যেদিন রেজাল্ট বেরোবে আমি কিন্তু বলেছি ফার্স্ট রেজিগনেশন কিন্তু আমার হবে। এবং একই পদ্ধতি আপনাদেরকেও মানতে হবে। যে কাউন্সিলর লিড দিতে পারবেন না, মেয়র হিসাবে লিড দিতে না পারলে পৌর নিগমের এলাকা থেকে যদি লিড না দিতে পারি, ফার্স্ট রেজিগনেশন আমার হবে। আপনাদের কি করা উচিত আপনাদেরকে সিদ্ধান্ত নিতে হবে। পয়সার কোনো অভাব হবে না, পয়সার কোনো অভাব হবে না, পয়সার কোনো অভাব হবে না। এবং ভিতের নিচে যে ইট থাকে সেই ইটকে কেউ দেখতে পারে না। এবং এই ভিতের ইট আপনারা তৈরি হতে রাজি আছেন তো? আপনাদেরকে কেউ দেখতে পারবে না, মাটির নিচে থাকতে হবে। আমাদের প্রসেস অফ রিবিল্ডিং অফ সংগঠন জামুরিয়াতে শুরু করেছি। ভিতের ইটের প্রয়োজন আছে, যারা মাটির নিচে অন্ধকারে থাকতে পারবেন সে ধরনের ইট চাই আমাদের। কারা কারা রাজি আছেন?